গরমে বরের জন্মদিনে ঘেমে স্নান হয়ে ঝোল ভাত করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ একটু ঝোল ভাত, কালকে যেহেতু সানডে ছিল, আজকে ঝোল ভাত দিয়ে বরের জন্মদিন সেলিব্রেট করছি তোমাদের সাথে। দেখে নাও আর কি কি রান্না হয়েছে, চলো দেখে নাও। পায়েসটা হচ্ছে, হয়ে পরে দেখাচ্ছি সিম্পল ঝোল ভাত। তো চলো, হ্যাপি বার্থডে বরমশাই।
কি কি হয়েছে চলো আমি পরপর এবার বলে দিই। এখানে আছে ভাত, এখানে আছে পেঁপে সিদ্ধ, পাঁপড় ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চিচিঙে ভাজা, শাক ভাজা, এখানে লাল বিট ভাজা আছে, এখানে আছে তোমার ঢ্যাঁড়স ভাজা আর বাটা মাছ ভাজা, আর এখানে আছে স্যালাড। তারপর এখানে এক গ্লাস জল, তারপর এখানে আছে মাছের ঝোল, ডাল, আমের চাটনি, পায়েস, দই, আর এখানে আছে মিষ্টি। তো ব্যাস।
গরমে আর কিছু, কালকে যেহেতু সানডে ছিল, আজকে গরমে হালকা পাতলা একদম রান্না।
হ্যাঁ, ওকে, তো চলো এবার অনেক দেরি হয়ে গেছে, খেয়ে নি তিনজনে। চলো।
বাবাকে ডাকো আগে।
ও বাবা আসো।